আমার একটা নাম আছে, সবাই ডাকে আমাকে, কিন্তু রবিন নামে কেউ চিনে না ব্রাজিলে বা নেইমারের পরিবার। আমাকে সবাই আদর করে ডাকে মালিক। মালিক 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 নামটা স্লামডগ মিলিয়নিয়ারের জামাল মালিক থেকে তারা ওই মুভিটা দেখতো, দেখার পর বলছে তোরে তো এই মালিকের মতো দেখা যায় আর কি। তো ওই জায়গা থেকে আমার নামকরণ করা হয়েছে মালিক। অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে যাওয়ার কারণে আমি আসলে কিভাবে যাব, তো নেইমার জিনিসটা বুঝতে পারতেছি যে আমার বলতেছে কানের মধ্যে ধরে এভাবে ধরে, এ তোর কি হয়েছে, তুই টেনশন করতেছিস কেন? বলছি দেখ আমার তো একটা এখান থেকে চার কিলোমিটার দূরে একটা হোটেল বুকিং আছে, হোটেলের মধ্যে রুম টুমের মধ্যে সবকিছু, আমি কাপড় টাপড় নিয়ে আসি, এক কাপড়ে আসছি, আমার উবারও পাইতেছি না। তখন আমার এর পাশে ওনার সাথে ওর সাথে কাজ করে, নাম হলো জনাতন, ওর প্রাইভেট সেক্রেটারি, সবাই জানে। জনাতনে ডাক দিছে, ভেয়া কি জনাতন, মানে এটা সবসময় ভেয়া কি Aqui eu levo o Malik, leva no Malik no, do lado do meu quarto, dá para ele todas as roupas, ele vai ficar hoje aqui. Quantos dias vai ficar? Eu falei que três, quatro dias vai ficar aqui na casa, minha casa, você é meu amigo. কথাটা আমি যে হ্যাঁ আমি ব্রাজিলিয়ান ভাষায় বললাম, বাট বাংলায় যেটা হলো কি বলতেছে, মালিক মালিককে আমার পাশের রুমে নিয়ে যা, আমার ডেস্ক থেকে যা যা কাপড় লাগে ওর কাপড় দে, ও যেই তিন দিন থাকবে ও আমার পাশের রুমেই থাকবে। আমি আসলে মানে এই মুমেন্টটা আমার লাইফের মনে করেন যে রুমের মধ্যে দুইটা আমি মানে দরজা লাগায় কাঁদতেছি যে আসলে যারে আমি আইডল মানি বা যারে আমি এত পছন্দ করি, একটা মানুষের মনে সাথে কেউ আমাকে চিনে না, জানে না, হুটহাট করে সম্পর্ক, নতুন রিলেশনের মধ্যে আমাকে এত বিশ্বাস করছে, মানে এই মুহূর্তটা আমার সবচেয়ে থেকে ও ব্যক্তি হিসাবে, নেইমারকে পৃথিবীতে মানুষ কিভাবে চিনুক বা না জানুক, ব্যক্তি হিসাবে এজ এ পার্সন হিসাবে অমায়িক অমায়িক একটা ছেলে, যার কোনো বাসা নেই যে তার মন মানসিকতা যে কত ভালো।